বাংলাদেশ জামাত ইসলামী। আমি যদি আপনাদের কাছে আহ্বান জানাই, বাংলাদেশ জামাত ইসলামী এই সূত্রাপুরকে একটা সোনার সূত্রাপুর করতে চায়, এই বাংলা বাজারকে একটা সোনার বাংলা বাজার করতে চায়, এই বাংলা বাজার মার্কেটকে একটা সোনার বাংলা বাজার মার্কেট করতে চায়। সে লক্ষ্যে যদি আমরা সোনার মানুষ তৈরি করার চেষ্টা করি, সেই চেষ্টাকে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সেই চেষ্টার জন্য বাংলাদেশ জামাত ইসলামী সূত্রাপুর থানা দক্ষিণ আজকে আপনাদেরকে আহ্বান জানিয়েছে, আসুন আমরা রাষ্ট্র সংস্কার চাই, তার জন্য প্রয়োজন ব্যক্তির সংস্কার। আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য প্রয়োজন ব্যক্তির পরিশুদ্ধিতা। বাংলাদেশ জামাত ইসলামী সেই পরিশুদ্ধ মানুষ তৈরি করতে চায়, সেই সৎ মানুষ তৈরি করতে চায়, সেই আদর্শের যোগ্যতার ভিত্তিতে মানুষ তৈরি করতে চায়। আলহামদুলিল্লাহ, আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি, আকণ্ঠ নিমজ্জিত একটি সরকারের মধ্যেও যারা দায়িত্ব পালন করেন, তারা যদি সৎ থাকতে চান, তাহলে সৎ থাকতে ইচ্ছা থাকলে তারা সৎ থাকতে পারেন। আমরা সেই সৎ থাকার নিয়ত করে কিছু ভালো মানুষ তৈরি করে যদি আমাদের এই প্রিয়